কবে থেকে আপনার এই সমস্যাটা শুরু হলো?
সমস্যাটা মোটামুটি 4 মাসের উপরে।
4 মাসে কি হলো প্রথমে?
এই দুই জায়গায় গেছি, বলছে দুই ডাক্তারে যে টিউমার।
কি টিউমার? তো আমরা যে টিস্যুটি কালেক্ট করলাম, এখানে আমরা টিস্যু কালেক্ট করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই ইয়াগুলো আমরা যে টিস্যু সেখান থেকে নিয়েছি টিস্যুগুলো। সালাম আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আমার এক সম্মানিত রোগী, তিনি গৃহস্থ, কুমিল্লার কোন এক উপজেলা থেকে এসেছেন, তাকে সামনে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তার সম্ভবত কোলন ক্যান্সার রয়েছে। সেই কোলন ক্যান্সার কিভাবে আমরা নির্ণয় করি এবং কিভাবে বায়োপসি করি, বায়োপসি ম্যাটেরিয়াল কিভাবে নিয়ে আসি, তাই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছি। আমরা কিছুক্ষণ আগে তার কোলোনোস্কোপি করলাম এবং সেখান থেকে বায়োপসি করলাম, সেটি ভিডিও চিত্রটি উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কোলোনোস্কোপ যন্ত্রটি আমরা মলাশয়ে প্রবেশ করাবো। মলদ্বারে প্রবেশ করালাম, আমরা মলাশয়ে গেলাম। সেখানে শুরুতেই দেখা যাচ্ছে তার বেশ কিছু টিউমার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি টিউমার রয়েছে, ভিতরের দিকে সার্কামফারেন্সিয়াল অর্থাৎ চতুর্দিক থেকে টিউমারটা অগ্রবর্তী হয়েছে এবং এ কারণে সেটি ভিতরে চেপে গেছে। এটা বাইরের দিক, এটা পায়ুপথ, পায়ুপথটি একদম পুরো ভালো রয়েছে, পায়ুপথ ভালো আছে। এরপরেই মলাশয়ে শুরু হয়েছে, মলাশয়ের শুরুর অংশটি ভালো, এরপরের যে অংশটি রয়েছে অর্থাৎ সিগময়েড কোলনের অংশটি, মলাশয় থেকে সিগময়েড কোলনের অংশটি চতুর্দিক থেকে টিউমার এসে চেপে গিয়েছে এবং সেখানে স্ট্রিকচার ফরমেশন হয়েছে, যে কারণে আমাদের স্কোপ যন্ত্রটি আর সামনের দিকে অগ্রসর হতে পারছে না। তো এখান থেকে রক্তপাত হচ্ছে, ইট ব্লিডস টু টাচ বলা হয় যে কথাটিকে, যে গ্রোথ ব্লিডস টু টাচ, অর্থাৎ এগুলো অত্যন্ত হাইলি ভাস্কুলার হয় যে টিউমারগুলো, অর্থাৎ এর মধ্যে রক্তনালী অনেক বেশি থাকে এবং রক্ত প্রবাহ বেশি থাকে, যে কারণে টাচ করলে পরে সেখান থেকে ব্লিডিং হয়। তো আমরা এখন যেটি করব, এখানে কোলন ক্যান্সার রয়েছে কিনা সেটি নিশ্চিত করার জন্য বায়োপসি করব। তো আমরা সেখানে বায়োপসি ফরসেপস আমরা প্রবেশ করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বায়োপসি ফরসেপসটি এলো। এখন আমরা সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা টিস্যু কালেক্ট করব। কালেক্ট করে আমরা ফরমালিন দ্রবণে নিব এবং সেটি পরবর্তীতে আমরা সেটি হিস্টোপ্যাথোলজি করে নিশ্চিত হব যে আসলে আমরা বায়োপসি নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বায়োপসি নেওয়ার চিত্র, বায়োপসি আমরা নিচ্ছি। হ্যাঁ, বায়োপসি নেওয়ার চিত্রটি দেখতে পাচ্ছেন। আমরা বায়োপসি প্রথম স্যাম্পলটি কালেকশন করলাম। এরপরে এভাবে প্রায় 6 থেকে 8টি জায়গা থেকে আমরা বায়োপসি কালেক্ট করব। তো এই বায়োপসি কালেক্ট করে আমরা নিশ্চিত হব যে সেখানে কোনো সমস্যা রয়েছে কিনা। আমরা দ্বিতীয় বায়োপসি আমরা নেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আবারও বায়োপসি ফরসেপসটি আমরা প্রবেশ করালাম। এখান থেকে আমরা টিস্যু কালেক্ট করব, যেখানে আলসারেশন রয়েছে, যেখানে গ্রোথ রয়েছে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা টিস্যুটি নিলাম। টিস্যু নিয়ে আমরা ফরমালিন দ্রবণে আমরা রাখছি। এরকম 6 থেকে 8 জায়গা থেকে আমরা এভাবে বায়োপসিগুলি নিব, টিস্যুগুলি নিব। তো এই প্রক্রিয়াটাকে বায়োপসি বলে। তো যেহেতু কোলোনোস্কোপির মাধ্যমে করি, এটাকে কোলোনোস্কোপিক বায়োপসি আমরা বলতে পারি। তো <clears throat> এই যে গ্রোথটি তার হয়েছে, যে কারণে তিনি দীর্ঘদিন ধরে ঠিকমতো মলত্যাগ করতে পারেননি, তার তলপেট ব্যথা করতো, অস্বস্তি লাগতো এবং দেহের ওজন কমে যাচ্ছে। এই আমরা তৃতীয় বায়োপসি স্যাম্পলটা আমরা নিয়ে নিলাম এখন। তো এভাবে আমরা বেশ কিছু বায়োপসি স্যাম্পল আমরা গ্রহণ করব। তো এই মুহূর্তে আমরা একটু বায়োপসি স্যাম্পল কালেকশনের সাথে সাথে আমরা আমাদের সম্মানিত রোগী উপস্থিত আছেন, তার বক্তব্যটা নিব। ভাইয়া, আপনি কি কাজ করেন?
আমি কৃষি কাজ করি স্যার।
কৃষি কাজ করেন না ভাই? তো কবে থেকে আপনার এই সমস্যাটা শুরু হলো?
গৃহস্থী। সমস্যাটা মোটামুটি 4 মাসের উপরে।
4 মাসে কি হলো প্রথমে?
এই দুই জায়গায় গেছি, বলছে দুই ডাক্তারে যে টিউমার।
কি টিউমার?
এই পায়খানা রাস্তার টিউমার। হ্যাঁ, এখন খালি এক ডাক্তারে ওষুধ দিছিল, আমার কার্যকরী হয়নি। লাস্টে বললাম যে আমার চেক আপ করে দেখতে হবে
কি চেক আপ করবেন?
যে পায়খানা রাস্তায় কি সমস্যাটা।
আচ্ছা,
তারা তার মেশিনে দেখে নাই, তারা খালি হাত দিয়ে দেখছে।
হাত দিয়ে পিআর পরীক্ষা করছেন, পার রেক্টাল আঙ্গুল দিয়ে ঢুকে দেখেছে।
হ্যাঁ, এইটুকুই স্যার তা দেখছে, আর কিছু না।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে মনে করেন যে আমি এই 4 মাস আমি টাকার জন্য আসতে পারি না। আমার আমার গ্রামের আমার সাহায্য করছে, এই ফোন দিয়ে বুঝছি স্যার।
অর্থনৈতিক সমস্যার জন্য। আসলে এই সময়টা নেওয়াটা ঠিক হয়নি। তো আচ্ছা ঠিক আছে ভাইজান, এখন আমরা তো রোগটা নির্ণয় করলাম, এখন অতি দ্রুত আপনার চিকিৎসার ব্যবস্থা করব। তো আমরা যে টিস্যুটি কালেক্ট করলাম, এখানে আমরা টিস্যু কালেক্ট করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই ইয়াগুলো আমরা যে টিস্যু সেখান থেকে নিয়েছি, টিস্যুগুলো পানির মধ্যে এখানে ফরমালিন দ্রবণে রয়েছে। এগুলো আমরা এর পরবর্তীতে হিস্টোপ্যাথোলজি করে নিশ্চিত হব এখানে কোলন ক্যান্সারের আবির্ভাব রয়েছে কিনা। যদি থাকে তাহলে সেই অনুযায়ী তার সার্জারি, তারপর অনকো সার্জারি, কেমোথেরাপি, যে থেরাপিগুলো রয়েছে, রেডিওথেরাপি, সেগুলো দেওয়ার ব্যবস্থা করব। আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ এবং রিকোয়েস্ট থাকবে, আমার এই সম্মানিত রোগীর জন্য দোয়া করবেন যেন তিনি এই রোগ থেকে আশু আরোগ্য লাভ করেন এবং একই সাথে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এ ধরনের চিকিৎসাগুলো আমরা দিতে পারি, বিশেষ করে আর্লি চিকিৎসা। যদি এই রোগীটা আরও আগে আসতো তাহলে তার জন্য আরও ভালো ব্যবস্থা করা যেত। তারপরেও আমি সাধ্যমতো চেষ্টা করব তাকে একটি সঠিক দিক নির্দেশনা দিতে, তাকে একটি ভালো চিকিৎসা দিতে। সবার দোয়া আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজকে আমার সাথে এই কাজে ছিল সাথী আমার অ্যাসিস্ট্যান্ট, আর বায়োপসি কালেক্ট করেছে মেহেদী হাসান। আমরা সবার দোয়া চাচ্ছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।